হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম লামিয়া আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি পঞ্চগড় জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে ছাব্বিশ বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশ করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই সুন্দরী আপুর একটি বেবি আছে যার বয়স সাড়ে চার বছর। এই আপু চাচ্ছে ভালো মনের একটা মানুষ, বয়স একটু বেশি হোক তাতে কোনো সমস্যা নেই। এই আপুর যে একটা বেবি আছে, ছেলে বেবে ছেলে বেবি, যে এই আপুর যে একটা বেবি আছে ছেলে বেবি, যদি কেউ ভাই এই আপুকে নিয়ে সংসার করতে চান, এই আপুর বেবিটা মেনে নিতে হবে। এই সুন্দরী আপু এখন তার মামা বাড়িতে থাকে। এই আপুর মার ছোটবেলায় মানে ওই এই আপুর বাবার সঙ্গে মানে ডিভোর্স হয়ে যায়। সে।